তাওয়াক্কুলের অভাব, অভাব ইমানি চেতনার। দক্ষিণ এশিয়াকে ঘিরে চলছে এমন এক ষড়যন্ত্র যা আপনি কল্পনা করতে পারবেন না। ভারত আমেরিকা হাত মিলিয়ে মুসলমানদের সম্ভাবনাকে ঘিরে ফেলেছে চারদিক থেকে, অথচ আমরা জানি না কি হচ্ছে অথবা কি হবে, তা নিয়ে নেই আমাদের কোনো মাথা ব্যথা। এই ভূখণ্ড বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আরাকান এখন সবচেয়ে বড় জিওপলিটিক্যাল রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে। আমি আগেই বলেছি, ভারত ও আমেরিকা একে অপরের ঘনিষ্ঠ বন্ধু। পাকিস্তান যতদিন থাকবে আমেরিকা তাবেদার সরকার নিয়ন্ত্রণে, পাকিস্তান ভারত যুদ্ধ কখনোই চূড়ান্ত রূপ ধারণ করবে না। আর গাজওয়াতুল হিন্দ সে তো অনেক দূরের কথা। অনেকেই বলেন ভারত পাকিস্তান যুদ্ধ লাগলেই বুঝি গাজওয়াতুল হিন্দ শুরু হবে। না ভাই, এ যুদ্ধ কেবল ট্যাঙ্ক আর মিসাইলের না, এটা ইমানের যুদ্ধ। যার ভিতরে তাওয়াক্কুল থাকবে না সে এ যুদ্ধ শুরু করতেও পারবে না, ঠেকাতেও পারবে না। আমার আগের লেখায় গাজওয়াতুল হিন্দ যে এটি একটি ধর্মযুদ্ধ হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি। এই ভূখণ্ডগুলোর দিকে যদি আমরা লক্ষ্য করি, বিশেষ করে বাংলাদেশ, এখানে আজ ইসলামপন্থীরা সবচেয়ে বড় ত্যাগ স্বীকার দিচ্ছে। কিন্তু আজকে দেখেন 24 পরবর্তী বাংলাদেশ উপদেষ্টা মহলে বসে সব বামপন্থীরা। ইনক্লুসিভ বাংলাদেশ নামে যে প্রস্তাব এসেছে সেটার পিছনে কারা আছে আপনি কখনো তা ভেবে দেখেছেন? প্রিয় ভাই বোন, স্পষ্ট একটি কথা শুনে রাখুন, কাশ্মীর কেন্দ্রিক এই ভূখণ্ড খুব শীঘ্রই বড় ধরনের পরিবর্তন আসতেছে। ভারত কাশ্মীর হারাতে চলছে, পাকিস্তান জনমত আমেরিকার বিরুদ্ধে, আর মগ ও arakan army বাংলাদেশ সীমান্তে সক্রিয়। এই সব কিছু একত্র করলে পরিষ্কার হয় এক ভয়ঙ্কর জিওস্ট্র্যাটেজিক পরিকল্পনা সামনে এগোচ্ছে। ক্রমশই এই ভূখণ্ডের বাস্তবতা হয়ে উঠতেছে গাজওয়াতুল হিন্দ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাজওয়াতুল হিন্দের ভবিষ্যৎবাণী করেছেন। এই যুদ্ধ শুরু হয়ে গেছে, আমরা চাই অথবা না চাই। মুসলিমদের সামনে এখন দুইটি পথ: বিশ্বাসের সাথে প্রস্তুতি নেওয়া, না বুঝে ধ্বংসের দিকে এগিয়ে যাওয়া। ইসলামপন্থী দলগুলোর উচিত এখনই গাজওয়াকে কেন্দ্র করে তাদের রাজনৈতিক এবং সামরিক কৌশল তৈরি করা। আমাদের সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে, যেমন পশ্চিমা শক্তি ধর্মকে কেন্দ্র করে প্ল্যান করে, আর মুসলমানরা ধর্মকে আলাদা করে রেখে রাজনীতি করে। এই ভুল আর করার সময় নেই। আপনি যদি সত্যিই বিশ্বাস করেন গাজওয়াতুল হিন্দ এটি অন্যতম একটি ভূখণ্ডের বাস্তবতা, তাহলে এখনই প্রস্তুতি গ্রহণ করুন। অবশ্যই এ বিষয়ে পরিবারের সাথে আলোচনা করুন, বন্ধু বান্ধবদের সাথে আড্ডায় আলোচনা করুন, নিজের স্ত্রী, নিজের সন্তান, সব জায়গায় এই বাস্তবতা সম্বন্ধে মানুষকে সচেতন করুন। যেহেতু আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাজওয়ার বিষয়ে প্রতিশ্রুতি দিয়েছেন, এটি হবে, এটি আপনি না পারবেন আটকাতে, না পারবেন এটা কি আগায় নিয়ে আসতে। সেজন্য আমাদের উচিত ধর্মের বিশ্বাসের ভিত্তিতে ইসলামী দলগুলোকে এই ভূখণ্ড আগামী দিনে কি হতে যাচ্ছে, কি হবে সে বিষয়ে একটি সুন্দর পরিকল্পনা করে জাতিকে সঠিক নেতৃত্বের দিকে নিয়ে যাওয়া। আর এটি যদি না হয় তাহলে আমাদেরকে অনেক বড় লোকসানের দিকে এগোতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের মুসলমান জাতিকে ইসলামের পথে, ইসলামের বিষয়ে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুন।